রব্বুনা আল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রবের পরিচয় দিতে গিয়ে তিনি বলেন, আমার রব তো হচ্ছেন তিনি যিনি আকাশ, জমিন, সূর্য, চন্দ্র, নক্ষত্র তামাম জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বানিয়েছেন এবং যেখানে যেই জিনিসটার প্রয়োজন সেই জায়গাতে আল্লাহ পাক তিনি সেট করে রেখে দিয়েছেন। আল্লাহ পাক যদি এই জায়গায় চোখটা না দিয়ে যদি এই জায়গায় দিত, তাহলে বলেন তো দেখি ফুটবল আর ভলিবল খেলাতে পারতেন নাকি? যদি এই জায়গায় আল্লাহ চোখটা দিত, এই জায়গায় যখনই ভলিবল খেলতেন তখনই মাঝে মধ্যে মাথা দিয়ে হেড করতে হয়, তাই না? মাথা দিয়ে হেড করে দিতে হয়। চোখটা যদি আল্লাহ পাক যদি এই জায়গায় সেট করে দিতেন, আর যখনই আপনি হেড করতে যেতেন চোখটা ফটস করে গলে যেত, তাই না? কানটা আল্লাহ পাক যদি এই জায়গায় না দিতে, যদি বগলে তলে দিত, তাহলে আজকে আপনারা সবাই বক্তব্য শুনতে আসছেন, তো এইভাবে করে শুনতে হতো, তাই না? কারণ কানটা কিন্তু আল্লাহ এখানে লাগিয়েছেন। আমার ভাইরা, তাই তো আল্লাহ পাক বলেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আমার রব তো হচ্ছেন তিনি যিনি হচ্ছেন এমন রব যেই জায়গাতে যেই জিনিসটা সৃষ্টি করার প্রয়োজন আমার রব্বুল আলামিন সেই জায়গাতে সমস্ত জিনিসগুলো আল্লাহ পাক তিনি বানিয়ে রেখে দিয়েছেন। আমার ভাইরা, আল্লাহ পাক জমিনটা থামানোর জন্য বিশাল বড় বড় পাহাড় বানিয়ে দিয়েছেন। এবার পাহাড়ের উপরে মানুষেরা চলবে কি করে? পাহাড়ের উপরে তো মানুষ চলতে পারবে না। যখন পাহাড়ের উপরে মানুষগুলো উঠে যাবে তখন ধাপাস ধাপাস করে নিচে পড়ে যাবে। কিন্তু আল্লাহ পাক পাহাড়ের মধ্যে এমন সুন্দর করে আঁকা বাঁকা আঁকা বাঁকা সুন্দর সুন্দর করে রাস্তা বানাই দিয়েছেন। মানুষ খুব সুন্দর করে পাহাড়ের উপর দিয়ে মানুষ চলাফেরা করতেছে। আমার ভাইরা, যারা হচ্ছে নাবিক, নৌকা চালায়, স্টিমার চালায়, পানি জাহাজ চালায়, তারা নৌকা চালাবে সমুদ্রের ভিতর দিয়ে যাবে। সমুদ্রে যখন তারা ঢুকে যাবে তখন ডানে পানি, বামে পানি, সামনে পানি, পেছনে পানি, সব দিকে শুধুমাত্র পানি আর পানি। তার মানে সেই জায়গায় একটা নাবিক, একটা জাহাজ চালানেওয়ালা কোনোদিন বুঝতে পারবে না যে আমেরিকা কোন দিকে, লন্ডন কোন দিকে, অস্ট্রেলিয়া কোন দিকে, কানাডা কোন দিকে, শ্রীলঙ্কা কোন দিকে, কোনোদিন সে বুঝতে পারবে না। কারণ চারিদিকে তো শুধুমাত্র পানি আর পানি। আল্লাহ পাক বলেন, বান্দারে চিন্তা করিস না, ওরে জাহাজ চালানে ওয়ালা, তুই যখন আমেরিকায় যাবি দিনের বেলায় সূর্য দেখে দেখে বুঝতে পেরে যাস এটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে দক্ষিণ। তুই তো দিনের বেলায় সূর্য দেখে দেখে চিনতে পেরে যাস, কিন্তু রাত্রি বেলায় তো সূর্য থাকে না। সূর্য না থাকার কারণে বান্দা তুই কিভাবে করে চিনবে? আল্লাহ পাক বলেন, বান্দারে চিন্তা করিস না, আমি রব্বুল আলামিন তোমার জন্য সুন্দর করে আকাশের মধ্যে সুন্দর সুন্দর করে পথ দেখার জন্য আমি আল্লাহ তারকা বানাই দিয়েছি। স্রষ্টা তুমি শ্রেষ্ঠ শিল্পী, সবই তোমার দান, আমি বড় দয়ার কাঙ্গাল গাহি তোমার গান। স্রষ্টা তুমি শ্রেষ্ঠ শিল্পী সবই তোমার দান। স্রষ্টা তুমি শ্রেষ্ঠ শিল্পী সবই তোমার দান। আমি বড় দয়ার কাঙ্গাল গাহি তোমার গান। শিল্পী তুমি লুকিয়ে থাকো শিল্পীর আড়ালে, সবখানেতে পাই তোমার ছোঁয়া দুই হাত বাড়ালে। সকাল সন্ধ্যা সুবহ শানে হর কদমে শুধুই শুনে তোমার নামের গান। আমি বড় দয়ার কাঙ্গাল গাহি তোমার গান। স্রষ্টা তুমি শ্রেষ্ঠ শিল্পী সবই তোমার দান। আমি বড় দয়ার কাঙ্গাল গাহি তোমার গান। নারে তাকবীর। একশো টাকা একজন একশো টাকা দান করে গিয়েছেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আপনারা দিয়ে যাবেন, কেউ যাবেন না। শেষের বেলা কিছু না কিছু আমার হাতে মুসাফা করবেন আর সবাই মিলে দিয়ে যাবেন। তবে এমনিতে খালি হাতে কেউ যাবে, খুব যদি এমার্জেন্সি থাকে তাহলে আপনি এইভাবে চট করে দিয়ে দিবেন, দিয়ে চলে যাবেন। আর একটু ওয়াজ শুনেন, ঠিক আছে? আমার ভাইরা, তাহলে আল্লাহ পাকের তাখলিক আপনি দেখলেন, একটুখানি আপনি লক্ষ্য করেন। আল্লাহ পাক যখন আসমান বানালেন, যখন আসমান বানালেন তখন শুধু আল্লাহ বললেন কুন ফায়াকুন, আসমান বান গয়া। হ্যাঁ, যখন আল্লাহ যখন জমিন বানাবেন তখন বললেন কুন ফায়াকুন সে জমিন भी बन गई। हाँ, अल्लाह जब सूरज बनाएगा तो फिर सूरज बनाते वक्त अल्लाह ने कहा ये सूरज कुन हो जा, सूरज फायाकुन से हो गया। यही तो है ना, যেই জিনিসটাকে আল্লাহ বানালেন, আসমান বানালেন, কোন দিয়ে জমিন আসমান হয়ে গেল, কোন দিয়ে জমিন হয়ে গেল, ফায়াকুন হয়ে গেল, কোন হয়ে যা ফায়াকুন হয়ে গেল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন এই মানুষগুলোকে যখন বানাবেন, মানুষগুলো বানানোর সময় আল্লাহ বললেন না কোন এ আব্দুল্লাহ তুই হয়ে যা ফায়াকুন না, এইরকম আল্লাহ পাক বানাননি। মানুষগুলোকে আল্লাহ পাক তিনি এতটাই ভালোবাসেন, আল্লাহ পাক তখন বলতেছেন খলাকতু বিয়াদাইয়া, খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ নিজ হাতে বান্দাদেরকে বানালাম। আল্লাহ পাক এই যে আব্দুল্লাহ, আব্দুর রহমান, ফটিক, সলিম, কলিম, যত আল্লাহর বান্দা বান্দি আছে, এই সব মানুষগুলিকে আল্লাহ পাক তিনি খলাকতু বিয়াদাইয়া, নিজ দুই হাত দিয়ে আল্লাহ পাক তিনি বানিয়েছেন। কোন আর ফায়াকুন দিয়ে বানান নাই, নিজ দুই হাত দিয়ে আল্লাহ পাক তিনি বানালেন। আর নিজ দুই হাত দিয়ে বানানোর পরে এই সমস্ত মানুষগুলো সম্পর্কে আল্লাহ পাকের ঘোষণা হয়ে গেল কি, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, হে মানুষ রে, আমি রব্বুল আলামিন তোমাকে সবচাইতে বেশি ভালোবাসি রে বান্দা, তোমার সম্মান দিয়েছি অনেক, তোমাকে ইজ্জত দিয়েছি। ওরে বানি আদম, ওরে আদমের সন্তানেরা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে অনেক সম্মান দিয়েছি, অনেক দাম দিয়েছি, অনেক ইজ্জত দিয়েছি রে বানি আদম। সুতরাং এই বানি আদম তুই জিনিসটাকে বুঝতে শিখ। আমার ভাইরা, আল্লাহ পাক কত দাম দিয়েছেন একটুখানি লক্ষ্য করেন, সূরা তিন একটু তেলাওয়াত করেন, সূরা তিন তেলাওয়াত করলে তো বুঝতে পেরে যাবেন আল্লাহ পাক আমাদেরকে কি বানিয়েছেন। আল্লাহ পাক আসমান বানালেন, কোনদিন বলেন নাই আসমানটা খুব সুন্দর করে বানালাম, জমিন বানালেন, তারপরে আল্লাহ গোটা কোরআন কারীমের মধ্যে কোথাও পাবেন না আল্লাহ পাক জমিনটা সম্পর্কে বলেছেন যে জমিনটা খুব সুন্দর করে বানালাম। কোন জিনিস সম্পর্কে আল্লাহ পাক তিনি বলেন নাই দেখ বান্দা দেখ কত সুন্দর করে আমি আল্লাহ বানালাম। কিন্তু আল্লাহ পাক যখন এই মানুষগুলোকে যখন বানালেন, এই মানুষগুলোকে বানানোর পর আল্লাহ পাক বলছেন ওয়াতিন, তিন ফলের কসম। সূরা তিন জানেন তো? জানেন তো? আম্মা পাড়ার মধ্যে আছে ওয়াতিন। আল্লাহ পাক বলেন তিন ফলের কসম, ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম, ওয়া তুরি সিনিন, এবং সিনাই পর্বতের কসম, ওয়া হাদাল বালাদিল আমিন, এবং এই পবিত্র মক্কা নগরীর কসম। কয়টা কসম খেলেন? ওয়াতিন, তিন ফলের কসম, ওয়া জাইতুন, জাইতুন ফলের কসম, ওয়া তুরি সিনিন, এবং সিনাই পর্বতের কসম, ওয়া হাদাল বালাদিল আমিন, এবং এই পবিত্র নগরী মক্কা শরীফের কসম। কয়টা কসম খেলেন? কয়টা বাপ? হ্যাঁ? চারটা। মন দিয়ে দেখেন, ইশারা করে দিচ্ছি। চারটা কসম খেলেন। চারটা কসম খাওয়ার পর এবারে সম্মানিত মানুষগুলো সম্পর্কে আল্লাহ পাক তিনি এবার বয়ান করতেছেন কি লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। মানুষ একটু নিজের শরীরের দিকে বান্দা তাকায় দেখ, আমি রব্বুল আলামিন তোমাকে কত সুন্দর করে বান্দা বানালাম। আয়নার সামনে দাঁড়ায় যাবি, চেহারা খানার দিকে একটুখানি তাকাবি, কত সুন্দর করে বানালাম। এই জায়গায় কালো কালো মোচ, আবার সামনে একটা নাক। এইভাবে আল্লাহ যদি খালি চ্যাপ্টা করে বানাই দিতেন তাহলে কতই না খারাপ লাগতো। শুধুমাত্র চীন দেশের লোকদেরকে দেখি, নেপালি লোকদেরকে দেখি, নাকটা একটু চ্যাপ্টা থাকে, তাকেই বলি যে দেখ কেমন বিশৃঙ্খল লাগছে, দেখে খারাপ লাগছে, বলি কি বলি না? তাহলে নাকটা যদি আল্লাহ যদি প্লেন করে বানাই দিতেন, এই রোডের মতো যদি প্লেন করে বানাতেন, তাহলে দেখতে তো খুবই খারাপ লাগতো। চোখটা যে জায়গায় থাকার সেখানে আল্লাহ দিয়েছেন। আরে চোখ কত বড় নিয়ামত! শুধুমাত্র এই যে টাকা, এই টাকার কোনটা শুধুমাত্র একটুখানি যদি চোখে লেগে যায় তাহলে খুচখুচ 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 করতে করতে শেষ হয়ে যাবে। আমার ভাইরা, ক্যামেরার মধ্যে, ক্যামেরার সামনে যদি কিছু চলে আসে, ক্যামেরা দেওয়ার কোন রকমের কোনো ছবি হবে না। এই চোখটা এমন চোখ, এই তো যখন ধুলাবালি রাস্তার যত রাস্তার ধুলাবালি আছে, এই সব ধুলাবালি যখন নোংরাগুলো যখন চোখের মধ্যে পড়ে যায়, তখন চোখটা খুচখুচ খুচখুচ করে। আল্লাহ বলেন, বান্দারে চিন্তা করিস না, চিন্তা করিস না, তোর সহজে চোখটাকে আমি গলিয়ে দিব না। এই জায়গায় একটা পানি আল্লাহ পাক সৃষ্টি করে দিলেন, চোখের মধ্যে একটা পানি ঢুকাই দিয়েছেন। আর এই পানিটা দিয়ে যখনই এই যে ক্যামেরা চপক চপক চপক, যখনই টপক টপক, এই যে চোখটা শুধুমাত্র একটু বন্ধ হয় আর খোলে, বন্ধ হয় আর খোলে, বন্ধ হয় আর খোলে, বন্ধ আর খোলার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন চোখটা পুরোটাই আল্লাহ তাআলা তিনি ক্লিন করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর গান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগেছে দেখো কত না মধুর। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগেছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দয়ালের গান, সুন্দর রয়েছে তাহাতে কি সুদায় ফোরান। কথা পেল তাহারাই সুর মলান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। বলো যদি আকাশের ও তারা কোথা পেল স্নিগ্ধ জোছনা ধারা, বলো যদি আকাশের ও তারা কোথা পেল স্নিগ্ধ জোছনা ধারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। কোথা পেল মানব এক জীবন বিধান, জবাব একটাই সবাই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী মাশাআল্লাহ, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। নারে তাকবীর। ভোল্টেজ কমাবে না ভাই। দেখো আমাদের এই যে জলসা শুনি, আর আজকের এই সুন্দর জলসা মাদ্রাসা তাহফিজুল কোরআন, হ্যাঁ মাদ্রাসা তাহফিজুল কোরআন কিশোরগঞ্জের মাটিতে এই যে জলসা হচ্ছে, আজকে এই মাদ্রাসার জন্য একজন মহিলা দান করে গিয়েছেন একটা নাক ফুল। বাবারে বাপ, সোনা সবচেয়ে কাছের দান, হ্যাঁ সবচেয়ে যেটা কাছের দান, লাউ তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমার কাছে সবচেয়ে যেটা পছন্দনীয়, সবচেয়ে যেটা ভালোবাসার জিনিস, সেটা তোমরা দান করো, আল্লাহর রাস্তায় কোরবান করে দাও। ভাই, এটা নাকে দিলে সুন্দর লাগবে, এটা নাকে দিলে সুন্দর লাগবে, সবচেয়ে কাছের জিনিস সুন্দর জিনিসটাই খোলে। এই যে মাদ্রাসা তাহফিজুল কোরআন, কোরআন বাচ্চারা পড়ছে, এই জায়গায় নেকি অর্জন করছে, নেকি কামাই করছে, সুতরাং যা আল্লাহর রাস্তায় নিজের ভালোবাসার জিনিসটাই দিয়ে দিলাম। আমরা ওনার জন্য দোয়া করি, আয় আল্লাহ তার আখিরাত ভালো করো, তাকে কল্যাণ করো, ছেলে মেয়ে সন্তান সন্ততিকে আল্লাহ ভালো রাখো, দুনিয়ার বুকে যতদিন থাকবে আরামের সহিত রাখিও, মরার পরে পরে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসেবে আল্লাহ তুমি কবুল করিও। জোরে বলি আমিন।